হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আজ আমি শেয়ার করব কচুরমুখী দিয়ে ডালের বড়ার রেসিপি। তো এই রেসিপিটি কিন্তু পুরোপুরি নিরামিষ, তোমরা কিন্তু এই নিরামিষের দিনও এই রেসিপিটি বানিয়ে সবাইকে খাওয়াতে পারো। তো দেখো এখানে আমি কীভাবে কীভাবে রান্না করলাম পুরোটাই থাকছে এই ভিডিওতে, অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। তো প্রথমে দেখো এখানে ভিজিয়ে রেখেছিলাম দুই থেকে তিন ঘন্টা, তারপরে আমি এটা শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। তো এখানে আমি এইটাকে বড়া বানাবো লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে। ডালটাকে কিন্তু আমি খুব সুন্দর করে বড়া ভেজে নেব। তো বড়াটা দেখো এখানে আমার মাখানো হয়ে গেছে। তারপরে দেখো আমি কিন্তু খুবই নর্মাল মশলা দিয়ে রান্না করব। তো দেখো এখানে আমার সবগুলো বড়া রেডি হয়ে গেছে। তারপরে আমি তেল গরম করে নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছিলাম। আর বড়াগুলোকে একটু ছোটো সাইজের দেবে, তাহলে কিন্তু তরকারিতে দিলে অনেক সুন্দর ফুলে উঠে ডাবল হয়ে যাবে। তো দেখো এখানে আমার সবগুলো বড়া এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি খুবই সুন্দর করে। উল্টানোর পরে দেখো কত সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। তারপরে কিন্তু আমি বড়াগুলোকে আরও কিছুক্ষণ মুচমুচে করে নিয়ে কিন্তু বড়াগুলো পুরোপুরি হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে নামিয়ে নেব। আর এই নামানোর যে শব্দটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছিল। তো দেখো এখানে অনেকগুলো বড়া ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি যে তেলগুলো বেঁচে গিয়েছিলো সেই তেলেই কিন্তু আমি তরকারিটা বসাবো। তো এখানে আমি একটা তেজপাতা দিয়েছি। তেজপাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিলে কিন্তু তরকারিতে ঘ্রাণটা অনেক সুন্দর আসে। যেহেতু এই রান্নাতে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করবো না, সেহেতু মেথিটা অবশ্যই মাস্ট বি দিতে হবে। তো দেখো মেথি দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা মুখিগুলা। মুখিগুলো দেওয়ার পরে কিন্তু আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেবো যাতে তেলটা মুখির সাথে সুন্দর করে মিশে যায়। দেখো এখানে আমার মিক্স করা শেষ। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। আর লবণটা তোমরা পরিমাণ মতো দিবে। তো লবণ আর হলুদ দেওয়ার পর মুখিটাকে আরও কিছুক্ষণ তেলে ভেজে নিচ্ছি। আর যখনই দেখবে মুখি থেকে তেল ছেড়ে আসছে তখনই কিন্তু বুঝতে হবে যে মুখিটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো এখানে মুখি সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা দিয়ে কিন্তু আমি আরও দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। তারপরেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিলে কিন্তু তরকারির একটু আগে দিতে হবে, সবজিটা যেহেতু মজে গেছে তাই একটু কমিয়ে দিতে হবে পানির পরিমাণটা। তো দেখো এখানে পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়েছিলাম, সব মশলা একত্রে মিক্স হয়েছিল। তো এখানে দেখো তরকারিতে বলক ছুটে এসেছে, তো মুখিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পর কিন্তু আমি আবারও নেড়ে দিচ্ছি। আর এই বড়াটা কিন্তু একটু আগে দিতে হবে, তাহলে কিন্তু ফুলে ডাবল হবে। তো এখানে আমার রান্না অলমোস্ট ডান। সব শেষে আমি ধনে পাতা ছিটিয়ে আমার রান্নাটা কমপ্লিট করলাম। তো কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন কী কী রেসিপি তোমরা আমার চ্যানেলে দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবে।
আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি আনার। তো আজকের মতো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে কোনো অন্য রেসিপির ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা, বাই।